ইবাদত, বন্দিগি, গোলামি, সেজদা, বিশ্বাস করেন এটা মুমিনের সিফাত, এটা মানুষের পরিচয়, মানুষের স্বভাবজাত পরিচয়। ইবাদতবিহীন মানুষ থাকতে পারে না। আপনার ছেলেটা নামাজ পড়ে না, এ সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আপনার মেয়েটা পর্দা করে না, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আপনার স্ত্রী দিন মানে না, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। যেই ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, এই এরা এই বেনামাজি নাফরমান, এটা কোনো মানুষ না, এ ঘরে মানুষ না। এটা বলে তো এতে কি? এতে হলো ডোমেস্টিক অ্যানিমেল। এটা আমি বাইর করছি চিন্তা করে, গৃহপালিত প্রাণী, মানে এই বাড়িতে গরু পালে, ছাগল পালে, হাঁস পালে, মুরগা পালে, তার মতো অপদার্থকেও পালে। মানুষ মাত্রই ইবাদত করবে, ইবাদত করবেই। এই জন্য আজকে এই কয়জন বাবা ভাই, আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, আবারও আপনারা নিজের এইটুকু বুঝে নেন যে ইবাদতবিহীন মানুষ হয় না। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুনের অর্থ কিন্তু এটাই। এই নফি ইস্তেসনা, নফি ইস্তেসনা হসর বুঝায়, সীমাবদ্ধ বুঝায়। এ মা এবং ইল্লা এখানে নফি ইস্তেসনা, অর্থাৎ আল্লাহ তাআলা, এটা আরবি গ্রামারের একটা নিয়ম, আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে বানাই নাই আর কোন উদ্দেশ্যে, বানিয়েছি শুধুই এক উদ্দেশ্যে, সেটা ইবাদত। অতএব যে মানুষটা ইবাদত করে না, যার দ্বারা ইবাদত হচ্ছে না, সে কোনো মানুষ না। সাফ কথা। এজন্য আমি নিয়মিত বলি যে নওজোয়ান, যাদের কপালে সেজদা নাই, তুমি কোনো মানুষ না, তুমি মানুষ না। যে নারী সেজদা দেয় না, যে নারী আল্লাহর বিধান মানে না, সে মানুষ না, সে মানুষ নয়। বলে তো সে কি? আল্লাহ তাআলা কোরআনে বলছেন, সেটাও নফি ইস্তেসনা দিয়া বলছেন, ইন হুম ইল্লা কাল আনআম, তাদের পরিচয় আর কিছুই নয়, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার, শুধুই জানোয়ার। ইন হুম ইল্লা কাল আনআম। আমি তো এই জন্য হুজুর ডাইরেক্ট বলি, যেই ঘরে মুসলমান মা বাপ জীবিত থাকার পরেও যেই ছেলেটা খোদার তিনশো পঁয়ষট্টি দিনে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, মেয়েটা ফজরের নামাজ পড়ে না, এই এরা এই বেনামাজি নাফরমান, এটা কোনো মানুষ না, এ ঘরে মানুষ না। এটা বলে তো এতে কি? এতে হলো ডোমেস্টিক অ্যানিমেল। এটা আমি বাইর করছি চিন্তা করে, গৃহপালিত প্রাণী, মানে এই বাড়িতে গরু পালে, ছাগল পালে, হাঁস পালে, মুরগা পালে, তার মতো অপদার্থকেও পালে।
এটাও একটা ডোমেস্টিক অ্যানিমেল। যদি জঙ্গলে থাকতো তাহলে না কইতো বন্য প্রাণী, যেহেতু বাইত ফালে এটারে, এই জন্য এটা ডোমেস্টিক অ্যানিমেল, গৃহপালিত প্রাণী। ও ওই প্রাণী গরু ছাগলটাকে খল্লি ভুসি ঘাস খাওয়ায়, আর এই প্রাণীটাকে ভাত তরকারি খাওয়ায়, এই তফাৎ। নাই তো কি বলেন? ইনসাফের কথা বলেন, ইনসাফের কথা বলেন। এই জন্য আল্লাহ তাআলা বললেন, প্রত্যেক জাতির জন্য আমি কোরবানির হুকুম রেখেছি, হজ্জের হুকুম রেখেছি, ইবাদতের হুকুম। অতএব ইবাদত, বন্দিগি, গোলামি, সেজদা, বিশ্বাস করেন, এটা মুমিনের সিফাত, এটা মানুষের পরিচয়, মানুষের স্বভাবজাত পরিচয়। ইবাদতবিহীন মানুষ থাকতে পারে না। আপনার ছেলেটা নামাজ পড়ে না, এ সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আপনার মেয়েটা পর্দা করে না, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আপনার স্ত্রী দিন মানে না, সে সুস্থ স্বাভাবিক কোনো মানুষ না। আল্লাহ আমাদেরকে বুঝ দান করেন। এবার এবার মনে করেন যে ওই প্রথম যে দুইটা আলাদা বলছে, কোরবানি এবং হজ, এই দুইটার এখন মৌসুম, ঠিক কিনা বলেন? কোরবানি এবং হজ। তা আপনাদের কাছে আমার একটা বিশেষ অনুরোধ রইল, আপনারা প্রত্যেকেই এই যে কয়জন আছেন বুঝমান, আপনারা নিজ নিজ আলেমদের কাছে, স্থানীয় ওলামায়ে কেরামের কাছে এবং ইমাম সাহেবদের কাছে তিনটা বিষয়, যাকাত, কোরবানি এবং হজ। দেখেন এই তিনটা, যাকাত ফরজ, হজ ফরজ, কোরবানি ওয়াজিব। ফরজ ওয়াজিব ছেড়ে দেওয়া যায় না। ওয়াজিব কি করা যায় না? এটা খামখেয়ালির বিষয় না যে আপনার মন চাইলো দিলেন করলেন, মন চাইলে করলেন না। এটা কোনো বিলাসী ইবাদত না, আপনার মনের ইচ্ছা মতো ইবাদত না, বরং এটা ফরজ, এটা ওয়াজিব। অতএব যেটা ফরজ এবং যেটা ওয়াজিব, আমাদের প্রত্যেকের উচিত এটার ব্যাপারে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া, ছেড়ে না দেওয়া, ঠিক কিনা বলেন? আচ্ছা, এখন আসেন, যেহেতু যাকাত, কোরবানি, হজ এই তিনটা স্বাভাবিকভাবে আর্থিক ইবাদত। কিসের ইবাদত? মানে অর্থ সম্পর্কিত কি ইবাদত। এই জন্য অধিকাংশ মুসলমানের মানসিকতা হইল যে এই তিন বিষয়ে পূর্ণ মাসআলা, যে যাকাত কার উপরে ফরজ হয়, কোরবানি কার উপরে ওয়াজিব হয়, হজ কার উপরে ফরজ হয়, এটা ভালোভাবে বুঝা নিয়া আদায় করার মানসিকতা অধিকাংশ মুসলমানের কম। এইটা শুনতেও চায় না, নয় ছয় করে ডাইনে বামে কাটে, কারণ এখানে তো টাকা খরচের বিষয়।
কথা বুঝছেন না? এই আপনি দেখবেন রমজান মাসে জাকাতের মাসআলা জিজ্ঞাবে না নিরানব্বই জনেও, কিন্তু ওই প্রথম জুমা থাকতেই মসজিদের দরজার থেকে শিক্ষার দিয়া হুজুরে, হুজুর ফেতরা কত কইয়া দিয়েন মাইকে। আরে বাপ রে, আমনে আমনে যে কেমন দেউই না আমরা জানি না, আমনে আমনে চিনি না, আমনে বাবারই ডাকের মাইকে কইয়া দিতেই ওটা। মানে উনি জানে হুজুরের আব্বায়ও যদি আইয়ে এক দেড়শো টাকার বেশি উঠাইতে না। মানুষ হইলাম ছয় সাতজন, টাকা আইব সাতাশশো টাকা। এটা যদি একেবারে মাইকিং কইরা যে এলাকাবাসী আপনারা সবাই আমার বাড়িতে আসবেন আগামীকাল ফেতরার টাকা নেওয়ার জন্য, মাইকিংয়ে খরচ গেল মনে করেন চারশো টাকা, ফেতরা দিল ছয়শো টাকা, খালাস। মানে এটা শিক্ষার দিয়ে দিলেই কি টাকা তো কম, কথা বুঝছেন কিনা বলে। কিন্তু জাকাত, কোরবানি, হজ এটা অধিকাংশ মুসলমান বুঝতে চায় না। প্রতি বছর মানুষ হজে যায়, এটা কোনো বিষয় না। বিষয় হলো প্রতি বছর কি পরিমাণ মুসলমান আমাদের উপরে হজ ফরজ হয়, হজ ফরজ হয়, এটা বোঝা উচিত, এটা বোঝা উচিত, এটা ফরজ, এটা খামখেয়ালি না।